এই 3 কোটি মানুষের বসবাস যেই সৌদি আরবে, সেই সৌদি আরবের ভিতরে 1.5 কোটির উপরে সিনেমার টিকিট বিক্রি হয়েছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কথা কয় না। 900 মিলিয়ন রিয়াল শুধু সিনেমার টিকিট বিক্রি করছে সৌদি আরব। 900 মিলিয়ন রিয়াল বিক্রি করছে সৌদি আরব সিনেমার টিকিট। এই সৌদি আরবের অর্ধেকের বেশি জনসংখ্যা সিনেমা দেখেছে। একটা বছরের পরিসংখ্যান এটা বলছে। সারা ওয়ার্ল্ডে সিনেমার ব্যবসা যখন মাথা থুবড়ে পড়েছে, সেই সময়ে হলিউড, বলিউডে সব সিনেমাগুলো সৌদি আরবের জুব্বা পরে রুমাল লাগায় সিনেমা দেখতে যাচ্ছে। নারী পুরুষ অবাধ সিনেমা দেখতেছে। বিটিএস থেকে শুরু করে যত বড় বড় ধরনের ইসলাম বিদ্বেষী আছে, সবগুলোরে নিয়ে নিয়ে কনসার্ট হচ্ছে। নতুন একটা সিটি তারা ঘোষণা করছে, নিয়ম সিটি। সেখানে থাকবে উড়ন্ত ট্যাক্সি, থাকবে সেখানে রোবট। সেদিন একটা রোবটকে তারা জাতির সামনে পেশ করেছে, যে রোবটটা মহিলার গায়ের মধ্যে স্পর্শ করছে, স্পর্শকাতর গায়ের ভিতরে স্পর্শ করেছে। উদ্বোধনের দিনে আল্লাহর হাবিব ঘুম থেকে উঠে দুইটা আঙ্গুল দেখায় বললেন, ওয়াইলুল লিল আরব, ধ্বংস আরবের জন্য, ওয়াইলুল লিল আরব, ধ্বংস আরবের জন্য। এইভাবে দুইটা আঙ্গুল দেখায় বলছেন, ধ্বংস আরবের জন্য আসতেছে। সাহাবায়ে কেরাম এর মধ্যে উম্মে সালামা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরা কি ধ্বংস হয়ে যাব? এত এত নেককার আমাদের ভিতরে আছে। আল্লাহর হাবিব বললেন, ইদা কাসুরাল খাবাস, খারাপই যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে, যিনি তোমাদেরকে ধ্বংস করে দিবেন তিনি কে?
আল্লাহ।
2030 একটা ভিশন নিয়েছে সৌদি আরব। তাদের টার্গেট হচ্ছে 2030-এর আগেই সৌদি আরবকে তারা চেঞ্জ করে ফেলবে। সিনেমা ঢুকে গেছে, কনসার্ট শুরু হয়ে গেছে, নারীদের ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে এই সৌদি আরবের ভিতরে মদকে তারা নতুন করে পারমিশন দিচ্ছে। যারা মদ খাবে, কূটনীতিক যারা আছে, বিদেশি যারা আছে, লাইসেন্স নিয়ে যারা মদ খাবে, তাদেরকে যারা অনুমতি প্রদান করছে, খোদার কসম, তাদেরকে যিনি ছেড়ে দিবেন না তিনি কে?
কত নাম্বার গেছে ভাই? 8 নাম্বার। 9 নাম্বার শেষ, মাশাআল্লাহ। এবার কয় নাম্বার? 10 নম্বরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের আগে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখবে। কয়টা বিষয়? এই 6টা বলি ইনশাআল্লাহ সাহারি খাওয়ার ছুটি দেওয়া হবে আপনাদেরকে ইনশাআল্লাহ। পড়ে কয়টা বলে? কিসের ছুটি? সেহরিন না, মাশাআল্লাহ। সবাই বলেন তো কি? আমরা বাংলাদেশে সবাই বলি সেহেরি। সেহরুন মানে জাদু, সেহরি মানে আমার জাদু। তাহলে আমরা সেহরি আজকে থেকে আর বলবো না, কি বলবো? সবাই বলেন কি বলবো? আওয়াজ করে বলেন তো কি বলবো? সাহারি। এই সাহারি খাওয়ার জন্য একটু সুযোগ দেওয়া হবে। একটু কিছু যদি সাহারিতে খান, এটার মধ্যেই বরকত। যদ্দূর খাইতে পারেন খাবেন, অল্প খাইলেন বেশি খাইলেন এটা বিষয় না। একটা খেজুর হইলেও সাহারিতে খাবেন। এটা অন্যান্য লোকদের সঙ্গে আমাদের রোজার পার্থক্য, তারা কোনো সাহারি করে না, আমরা সাহারি করি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কয় নাম্বার গেছে? 9। এবার কয় নাম্বার? 10 নম্বরে 6টা বিষয় নবীজি বলছে, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা, 6টা বিষয় গুনে গুনে রাখবেন কিয়ামতের আগে। 1 নম্বরে নবীজি বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ নবী চলে যাবে, আপনি আমি গুনে গুনে রাখবো। নবীজিকে আমি আপনি পাই নাই, আল্লাহ নবীকে দেখিনি। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখলেন, তাবিরা নবীজিকে দেখে নাই, তাবে তাবি দেখে নাই, আইম্মা মুজতাহিদিন দেখে নাই, আমরাও নবীজিকে পাই নাই। তার মানে আঙ্গুলে নবী যা গুনে রাখতে বললেন, হুবহু চোখের সামনে চলে আসছে। চোখের সামনে পেয়ে গেলাম, আল্লাহ নবীকে দেখতে পারি নাই। প্রথম আলামত চলে আসছে। এই প্রথম আলামতের পরে দ্বিতীয় আলামত নবীজি গুনে রাখতে বললেন আঙ্গুল দিয়ে, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় আসবে। জোরে বলেন আল্লাহু আকবার।
বিশ্বাস হয়?
খুব কষ্ট।
একজন কইছে বিশ্বাস হয়, তবে খুব কষ্টে। কোনো কষ্ট নেই। মুসলমানদের রক্ত ছাড়া কোন জমিনকে আল্লাহ তাআলা এমনিতেই হাতে তুলে দেয়নি। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে, যুগের পর যুগ তারা মার খেয়েছে, রক্তের পর রক্ত ঝরেছে। গত 2 দিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে, বাজারের ব্যাগের ভিতরে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাচ্ছে, কেউ অস্ত্র ঠেকায়া টাকা চাওয়ার মতো সাহস আফগানিস্তানের মাটিতে হয় নাই। জোরে কন আল্লাহু আকবার। ওই জায়গায় মুসলমানদের রক্ত পড়েছে, মুসলমানদের হাতে ইমারত ইসলামী কিভাবে কায়েম করতে হয় আল্লাহ পাক মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছে। জোরে কন আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে ফিলিস্তিনের বিজয় আসবে, নবীজি বলে গেছেন পুরাপুরি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার বিজয় হয়েছে, সালাউদ্দিন আইয়ুবীর সময় একবার বিজয় হয়েছে, শেষ আরেকটা বিজয় হবে, হতে পারে আমরা স্বচক্ষে সে বিজয় দেখব ইনশাআল্লাহ। পড়েন। ছোট্ট একটা কথা বলি, আমার ছোট বাচ্চা, বয়স 6.5 বছর, সে সারা দিনে কি পরিমাণ যে ফিলিস্তিনের নাম বলে, বারবার বলে আব্বা আমি ফিলিস্তিন চলে যাব। তা আমি চিন্তা করি, সে ছোট একটা মানুষ, 6.5 বছর বয়স, সারাক্ষণ বলে আমি ইহুদিদের বিরুদ্ধে লড়াই করব, আব্বা আমি ফিলিস্তিন চলে যাব, আব্বা ফিলিস্তিনের বাচ্চারা না পেটের মধ্যে পাথর বেঁধেছে, আব্বা তারা না ঘুমানোর মতো তাদের কোনো ঘর নেই, আমি তাদেরকে বাড়ি বানায় দেব। আজকে দেখি সোফা দিয়ে সে তালায় তালায় বাড়ি বানাচ্ছে। ছোট মানুষ, আমি জিজ্ঞাসা করলাম বাজান কি বানাইতেছ? বলতেছে আব্বা আমি ঘর বানাইতেছি, আমি শিখতেছি ফিলিস্তিনের জন্য আমি তালায় তালায় বাড়ি বানাবো। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার ফিলিস্তিন আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। যিনি বিজয় দিবেনই দিবেন তিনি কে? এই ফিলিস্তিনের বিজয়ের জন্য আল্লাহ পাক সূর্যকে থামায় দিলেন। সূর্য তুমি থামো, আমার ইউশা বিন নুন যতক্ষণ লড়াই করে না জিতবে তার আগ পর্যন্ত তুমি ডুবতে পারবা না। বিজয় একদিকে এসেছে, অন্যদিকে সূর্য ডুবেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আবার দিন আসতেছে, দেখবেন ইনশাআল্লাহ। রসুল আঙ্গুলে গুনে রাখতে বলছেন কয়টা জিনিস? সবাই আওয়াজ করে বলেন কয়টা? পিছনে যত যুবক দাঁড়ায় আছো তোমরাও হিম্মত নিয়ে আওয়াজ করে বলো কয়টা? এক নম্বরটা কি? রসুলের ওফাত, দুনিয়া থেকে রসুল চলে যাবেন, রসুলরা আমরা দেখি নেই। দুই নম্বরে নবীজি বললেন বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, এই বিজয় কেউ ফিরাতে পারবে? এবার কয় নাম্বার? তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। ছাগলের ঠান্ডা লাগলে যেইভাবে ছাগল কাশতে থাকে, নাক দিয়ে শ্লেষ্মা পড়তে থাকে, এইরকম ঠান্ডা জনিত একটা মহামারী আসবে। ও আমার পাবনার সাথিয়ার মুসলমান, গুগুদাহের প্রাণ প্রিয় ভাইয়েরা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি বিনয়ের সঙ্গে, এইরকম ঠান্ডা জনিত একটা মহামারী কি আসছিল?
আসছিল করোনা।
কি না? করোনা কি শেষ? একজন বলছে হুজুর শেষ। আচ্ছা বলেন তো আসলে শেষ না আছে?
আছে।
এ হাদিস 1445 বছর আগে। সাহাবীরা কোনো দিনের জন্য করোনা দেখে নাই, তাবিরা করোনা দেখে নাই, তাবে তাবি করোনা দেখে নাই, এই পৃথিবীর আইম্মায়ে মুজতাহিদিন করোনা পায় নাই। আমাদের সময়ে শেষ জামানার মানুষ আমরা করোনার মতো মহামারী পেয়েছি। সাহাবীরা দেখেছে তাউন আমওয়াস, প্লেগ রোগ দেখেছে, কলেরা দেখেছে, অনেক মহামারী আসছে, ঠান্ডা জনিত মহামারী আসে নাই। সারা দুনিয়াকে একযোগে গ্রাস করবে এমন মহামারী পৃথিবীতে আসে নাই, আসছে করোনা। আমরা আমাদের নিজেদের চোখ দিয়ে দেখছি, ঠিক কিনা বলেন? এখন নতুন করে আরেকটা মহামারী আসতেছে, কি নাম সেটা? জম্বি। জোরে কোন কি? জঙ্গি না কিন্তু, কি নাম? জম্বি। কোন কি নাম? এই জম্বি ভাইরাসটা এখন পৃথিবীতে আসতেছে। 50,000 বছর এটা পানির নিচে, বরফের নিচে ঘুমায় ছিল।
বরফ গলা শুরু হয়েছে পৃথিবীতে, পৃথিবীর ফুসফুসকে আমরা জ্বালিয়ে ফেলেছি, বরফ গলা শুরু হয়ে গেছে। এই বরফ গলতে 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 পৃথিবীর সায়েন্টিস্টরা অবাক হয়ে গেছে, জম্বি ভাইরাস পৃথিবীতে জাগ্রত হচ্ছে। এই জম্বি ভাইরাস এত মারাত্মক হবে, ছোট ছোট কীট পতঙ্গকে পর্যন্ত অ্যাটাক করে ফেলবে। একটু চিন্তা করে দেখেন তো, এরকম জম্বি ভাইরাস যখন পৃথিবীতে অ্যাটাক করবে, আমার আপনার অবস্থাটা কি হবে? সারা দুনিয়ার পরিস্থিতি কেমন হবে, কত ভয়াবহ হবে। ছোট ছোট কীট পতঙ্গকে যদি আক্রমণ করে ফেলে, আমার আপনার দশা কি হবে? আল্লাহ নবী বললেন, ঠান্ডা জনিত মহামারী আসবে, একটা গিয়েছে আরেকটা পৃথিবীর দিকে আসতেছে। ও মুসলমান, যদি বাঁচতে চান আল্লাহর দিকে আসেন। করোনা থেকে যিনি হেফাজত করলেন, আমাকে আপনাকে আবারও যিনি বাঁচায় দিবেন তিনি কে? আবার আল্লাহ বাঁচায় দিবেন, আবার আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। পড়েন 3 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? আল্লাহর হাবিব 4 নাম্বারে বললেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতা আর-রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। 100 দিনার দিয়ে দেওয়া হবে, মানুষের মন ভরবে না। এখনকার সময় আপনি তাকায় দেখেন, 1000 টাকা নিয়ে বাজারে যাবেন, মন ভরে কিছু আনতে পারবেন না, ঠিক কিনা বলেন? অথচ এই মাহফিলও এমন লোক থাকতে পারেন, আমি যদি প্রশ্ন করি 100 টাকায় গরু কিনছেন, এরকম কে আছেন হাত তোলেন? দেখবেন এরকম দুই একজন থাকতে পারে যে হুজুর এই যে একজন হাত তুলছে অলরেডি, একজন দুইজন তিনজন হাত তুলছে। মুরব্বী একটু টান টান করে হাতটা উঠান তো দেখি, আপনিও উঠান, মাশাআল্লাহ। এবার হাতগুলা নামান। 100 টাকায় গরু কিনছে, এখন গরুর দড়ি দিবে আপনার 100 টাকায়? গরুর দড়ি, যে ভাই 100 টাকা দে গরুর দড়িটা দে, যে আপনার মাথা কি ঠিক আছে?
না,
গরুর দুধের দাম 100 টাকা পাবনায়, তাও চিন্তা করছেন? আগে দুধ মানুষের মাগনা দিয়ে মানুষ কুল পাইত না, 100 টাকা কেজি হয়ে গেছে। সম্পদ বেড়ে যাবে, বাড়ছে না কমছে? বাস। 4 নাম্বার রসুল যেটা হাদিসে গড়ে রাখতে বলছেন, এটাও পরিষ্কার মিলে গেছে। এবার কয় নাম্বার? 5 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব 5 নম্বরে বলেন, এমন সময় আসবে, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরবিল্লা দাখালাতুহু। আরবের ঘরে ঘরের ভিতরে ফিতনা ঢুকে যাবে, রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এখন তাকায় দেখেন, গত বছরের কথা বলতেছি, মসজিদ নববীতে যাব, দেখতেছি মহিলারা ওপেন সিগারেট টানতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন, একটু চিন্তা করেন। মসজিদ নববীর মতো মোবারক বরকতপূর্ণ জায়গা, সেখানে যাওয়ার পথে দেখতেছি আরবের মহিলারা সিগারেট টানতেছে। নতুন একটা বিবাহ চালু করছে, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। কিসের বিনিময়ে?
টাকার বিনিময়ে।
মহিলারা নিজেরা বলবে, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো। বিবাহ বসে তোমার যা লাগে, যতদিন তোমারে ভালো লাগে তোমার সঙ্গে আছি, এই টাকার বিনিময়ে বিবাহ শুরু হয়ে যাবে। পুরাপুরি এখন সেই সময়টা চলে আসছে, গড়ে গড়ে এখন টাকার বিনিময়ে বিবাহ চলছে সৌদি আরবে। তাহলে আপনি চিন্তা করেন, এই আলামতগুলা বলে দিচ্ছে আগামীর পৃথিবী শুধুমাত্র যারা মুত্তাকি হবে, যারা কোরআন নিয়ে চলবে, এছাড়া অন্য কোনো বিকল্প পথে মুসলমানের বাঁচার কোন রকমের উপায় নাই। ঠিক কিনা বলেন? গেছে কয়টা? কয়টা? যেই তো সংখ্যায় প্যাচ লাগাইছেন, একটু একবার একবার করে বলেন। 1 নম্বরটা কি? মাশাআল্লাহ। 2 নাম্বার?